হ্যালো দর্শক, এবার দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে যত রেকর্ডের ছড়াছড়ি, এবার বিশ্বকাপে সবচেয়ে বেশি নিম্ন রানের রেকর্ড। এবার বিশ্বকাপে প্রায় সব দলই যেন রেকর্ড করে যাচ্ছে। বিশ্বকাপে কারোর সর্বনাশ, আবার কারোর পৌষ মাস। এবার বিশ্বকাপে ভেলকি দেখিয়ে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, যুক্তরাষ্ট্র, আফগানিস্তান সহ দক্ষিণ আফ্রিকা। অন্যদিকে নিম্ন রানের রেকর্ড করে যাচ্ছে নিউজিল্যান্ড, কানাডা, উগান্ডা সহ শ্রীলঙ্কা। এবার বিশ্বকাপে সবচেয়ে কম রানের রেকর্ড করল উগান্ডা, মাত্র উনচল্লিশ রানে অল আউট হলো দলটি। দর্শক, আজকে উগান্ডার মুখোমুখি হন স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। টস জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো আটাত্তর রান করে ওয়েস্ট ইন্ডিজ। জবাবে পরে ব্যাট করতে নেমে একের পর এক উইকেট হারিয়ে মাত্র উনচল্লিশ রানে অল আউট করে উগান্ডাকে। দর্শক, এমন নিম্ন রানের রেকর্ডে অবাক ক্রিকেট বিশ্ব। এবারে প্রথম বিশ্বকাপে চান্স পাওয়া উগান্ডা এমন মাইলফলক দেখাবে বিশ্বকাপে, তা ভাবতেই অবাক লাগছে ক্রিকেট সমর্থকদের। এবার বিশ্বকাপ থেকে সবার আগে বিদায় নিতে যাচ্ছে উগান্ডা। দর্শক, আপনাদের মতামত কি? এবার বিশ্বকাপে কি সোলো উইকেটের সংখ্যা বেশি, নাকি ব্যাটাররা ভালো করতে পারছে না, দেখাতে পারছে না তাদের নিজেদের পারফর্ম? দর্শক, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।